আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ শতাংশ জমি সহ এই যে ফ্যাক্টরির সাথে আফিয়া গার্মেন্টস, এটা না ভাই?
রাফিয়া।
রাফিয়া গার্মেন্টস, সরি, এই যে রাফিয়া গার্মেন্টসের সাথে এবং আরো এরকম আরো 5-6টা গার্মেন্টসের সাথে ৮ শতাংশ জমি সহ ১৩টা রুম ৬৫ লক্ষ টাকায় বিক্রি করা হবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে হবে। এই যে আফিয়া গার্মেন্টসের সাথে রানিং গার্মেন্টস এগুলো, সাথে কিন্তু এই যে আরো বিস্কুট ফ্যাক্টরি আছে। হ্যাঁ, এই যে বিস্কুট ফ্যাক্টরি, বিশাল বড় বিস্কুট ফ্যাক্টরি আছে। ৮ শতাংশ জমির উপরে ১৩টা রুম সহ বর্তমান ২৫০০ করে রুম ভাড়া পাওয়া যায় রানিং। এই রাস্তার সাথেই কিন্তু। হ্যাঁ, ভিডিওটি দেখেন, এনে কিন্তু কয়েকটা ফ্যাক্টরি আছে আরো। এই যে এটাও কিন্তু ফ্যাক্টরি, এই যে, হ্যাঁ, এই রাস্তা থেকে ওই যে, এই যে বাউন্ডারি, এই যে বাড়িটাই, এই বাড়িটাই বিক্রি করা হবে। ৮ শতাংশ জমির উপরে ১৩টা রুম আছে, রানিং ভাড়া বর্তমান দেওয়া আছে। হ্যাঁ, এবং আপনার ২৫০০, ২০০০ করে রানিং ভাড়া চলতেছে বিগ সোলিং রাস্তার সাথে। এই যে রাস্তা, সর্বোচ্চ ধরেন আপনার ৫-১০ কাইক, এই রাস্তা থেকে ৫-১০ কিংবা ২০ কাইক হবে, তাই না? ২০ কাইক হবে না আর কি। অনেক সুন্দর সুন্দর বাড়ি, চারিপাশে ভাড়াটিয়া। হ্যাঁ, ওই যে ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি, কয়েকটা ফ্যাক্টরি আছে এই জমির সাথে। বা এই যে মেইন রোড, এই যে মেইন রোড, হ্যাঁ, মেইন রোডের সাথেই কিন্তু বাড়ি। এই যে মেইন রোড, হ্যাঁ, মেইন রোডের সাথেই বাড়ি এবং চারিপাশে ভাড়াটিয়া আছে। এবং এই বাড়িটার মূল্য কিন্তু আপনার ৮৫ লাখ টাকার উপরে আছে, ঠিক আছে? জমি সহ ৮৫ লক্ষ টাকার উপরে আছে, কিন্তু আমরা মাত্র ৬৫ লক্ষ টাকায় বাড়িটা ছাড়তেছি ইমার্জেন্সি বিক্রির জন্য। এই যে, হ্যাঁ, দেখার মতন একটা বাড়ি বিক্রি করা হচ্ছে। অনেক সুন্দর একটা বাড়ি দেখার মতন, ১৩টা রুম করা আছে, হ্যাঁ, রানিং। আমি ভিতরে যাইতেছি। প্রতিটা রুমই ভাড়া দেওয়া আছে বর্তমান, একদম ভাড়াটিয়া, হ্যাঁ, রানিং ভাড়া চলতেছে। অনেক সুন্দর একটা বাড়ি দেখার মতন, বিক্রি করা হবে। নতুন বাড়ি, এটা কিন্তু একদম নতুন বাড়ি। হ্যাঁ, সব ভাড়াটিয়া কিন্তু এগুলো, সব ভাড়াটিয়া। হ্যাঁ, বর্তমান রানিং ভাড়া দেওয়া আছে। অনেক সুন্দর একটা বাড়ি, দেখার মতন একটা বাড়ি বিক্রি করা হবে। যে অনেক সুন্দর একটা বাড়ি, ১৩ শতাংশ জমি, সরি, ৮ শতাংশ জমির উপরে ১৩টা রুম করা আছে। রানিং বর্তমান ভাড়া দেওয়া আছে ২০০০, ২৫০০ করে। একদম ফ্যাক্টরির অভাব নাই, সাথে অগুন্তি ফ্যাক্টরি। হ্যাঁ, জমির আশেপাশে জমির দাম কিন্তু অনেক, এই বাড়ির দাম কিন্তু অনেক দাম, কিন্তু আমরা আর্জেন্ট টাকার জন্য, এটা কিন্তু আমার আপন ভাগ্নির জামাই, আপন ভাগ্নির জামাইয়ের বাড়িটা বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, আপন, একদম আপন, গ্যারান্টিযুক্ত, জমিতে কোনো ঝামেলা নাই। হ্যাঁ, নির্ভেজাল একটা জমি, আমি নিজেই গ্যারান্টি, বুঝতে পারছেন? আমি নিজেই গ্যারান্টি। আমার আপন ভাগ্নির জামাইয়ের একটা বাড়ি, ১৩ শতাংশ জমির উপরে এই বাড়িটা বিক্রি করা হচ্ছে। রানিং বর্তমান ২০০০, ২৫০০ করে ভাড়া দেওয়া চলতেছে। হ্যাঁ, আমার আপন ভাগ্নির জামাইয়ের বাড়ি এটা বিক্রি করা হবে। চারিপাশেই গার্মেন্টস, গার্মেন্টসের অভাব নাই। ৮ শতাংশ জমির উপরে ১৩টা রুম, ২৫০০ করে ভাড়া দেওয়া আছে বর্তমান। হ্যাঁ, দেখার মতন একটা জমি, রাস্তা সংলগ্ন, একদম এই যে রাস্তা, গেটে কোনো বাড়িতে কোনো বাইরে এলেই রাস্তা, বুঝছেন? এই যে রাস্তা, হ্যাঁ, চারিপাশে কিন্তু ফ্যাক্টরির অভাব নাই, অগুন্তি ফ্যাক্টরি। ঠিক আছে, ওকে, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অতি দ্রুত বিক্রি করা হবে মাত্র ৬৫ লক্ষ টাকায়। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।